বাবার বাড়িতে এসেছি তাই বলে কি বসে খাবো, এমন মেয়ে আমি নই। বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই জায়গায় মানিয়ে চলতে হয় আমাকে। বাবার বাড়িতে যেমন আসলে রান্না বান্না থেকে শুরু করে টুকিটাকি সব কাজ তো কাজ করতে হয়, তেমনি শ্বশুর বাড়িতে গেলেও সব কাজ করে খেতে হয়। আর মাতে এভাবেই আমাদেরকে শিখিয়েছে যে শ্বশুরবাড়ি বাবার বাড়ি সব জায়গায় মানিয়ে চলতে হয়। আর শ্বশুরবাড়ি বাবার বাড়ি যে মেয়ের অবদানটা বেশি, সেখানে অপমানটাও বেশি। আমরা যখন ননদরা বাড়িতে আসি, আমাদের ভাবিরা তো তখন কিছুই পারে না, ভালো রান্না করতে পারে না, তখন তো বাধ্য হয়ে আমাদের রান্না করতেই যেতে হবে। আবার শ্বশুরবাড়িতে গেলে শ্বশুরবাড়ির যে কত খুঁত ধরে তার কোনো শেষ নেই। আসসালামু আলাইকুম, this is my Sonia. আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আম্মু চুলা বানিয়েছে, তার পাশটা সুন্দর করে ঝাড়ু দিলাম। আর ওই পিছনের দিক দেখুন, খুব সুন্দর সুন্দর তিনটা মানকুচু লাগিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে দৃশ্যটা, তাই না? আম্মু বলল গাছ থেকে উস্তা নিয়ে আসো আর আলু, আর বোনের ছেলে পুঁটি মাছ ধরে এনেছে অল্প কয়টা, তাই দিয়ে ঝোল রান্না করব। আর সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি লাউ কেটে নিচ্ছি। বাবা হাটের দিন এই লাউ কিনে নিয়ে এসেছে। আর লাউটা দেখুন কি জালি। গ্রামের বাড়িতে তরতাজা সবজি দেখলে শুধু খেতে ইচ্ছা করে। শহরের বাড়িতে অনেক মাছ মাংস খেয়ে থাকি, আর গ্রামের বাড়িতে আসলে এই ধরনের খাবার বেশি মিস করি বলে বাবা আসার সাথে সাথে দেশি খাবারগুলো বেশিই নিয়ে আসে। আমাদের দুইটা চুলা, এক চুলায় আমি উস্তা আলু আর পুঁটি মাছ দিয়ে ঝোল রান্না করব, আর মা অন্য চুলায় লাউ রান্না করবে, আরও কত কিছু। তার মেয়ে এসেছে, তার রান্নার কোনো শেষ নেই। সকাল সকাল মোটামুটি অনেক কাজেই তাকে হেল্প করছি, যেহেতু আমার ভাবিরা নেই। এখন ছুটির সময় ভাবিরাও তাদের বাবার বাড়িতে গিয়েছে, আর আমরাও ননদরা যেহেতু বাবার বাড়িতে এসেছি, তাই মা তাদেরকে সুযোগ দিয়েছে যে তোমরাও যাও তোমাদের বাবার বাড়িতে, কিছুদিন বেরিয়ে আসো, স্কুল খুললে তো তোমরাও সময় পাবে না। এরকমের শাশুড়ি কয়জন হয় বলুন? আর আমরা ননদরা আসলে তো ভাবিদেরকে রান্না বান্না থেকে শুরু করে সবই করে খাওয়াই। কারণ কি জানেন, তারা রান্না করতে পারে না এখন পর্যন্ত। আমার আম্মু এখনও তাদেরকে কাজ শেখায়। আর এখানে দেখুন আমি মশলা বেটে নিচ্ছি পাটায়। এখানে আদা রসুন আছে, আর শুকনো মরিচ আজকে পাটায় বাটা হবে, কারণ শুকনো মরিচ বেটে রান্না করলে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। আম্মু তো অনেক রাগারাগি করছে, এত মশলা বাটার দরকার নেই, কষ্ট হয়ে যাবে। আমি বললাম যে বেশি করে মশলা বেটে রাখলে 2-3 দিনে তোমার কষ্ট করতে হবে না, এই জন্য পাটায় বেশি করে মশলা বেটে দিচ্ছিলাম। ব্লেন্ডার আছে, কিন্তু ব্লেন্ডারে মশলা বাটলে সেই রান্নাটা কিন্তু এতটা মজা হবে না। বিয়ের আগে বাবার বাড়িতে একটা প্লেট ধুয়েও খাইনি, কিন্তু শ্বশুরবাড়িতে যেদিন গিয়েছি তার পরের দিন থেকে রান্না করতে বসেছি, তাই মোটামুটি ভালোই রান্না করতে পারি। আর আমাদের ভাবিদেরকে আমার মা এমনভাবে তৈরি করছে, তাদের 3-4টা ছেলে মেয়ে হয়ে গিয়েছে, এখনও কিন্তু তারা ভালোভাবে রান্নাও করতে পারে না। আমরাও তেমন কিছু বলি না, কারণ হচ্ছে সবাই সব কিছু পারে না, এটা বুঝতে হবে। আর তাদের যেদিন মেয়ে বিয়ে দিবে হয়তোবা তারা সেদিন শিখবে, জামাইদেরকে রান্না করে খাওয়াতে হবে না। মাঝে মাঝে বলি যে আপনাদের তো এখন শেখা দরকার, কারণ আপনাদের মেয়ে বড় হয়ে গেছে, 15-16 বছর বয়স, 2-3 বছর পর তো বিয়ে দিবেন, তখন তো আপনাদের রান্না করে খাওয়াতে হবে, একটু শিখলে কি হয়। তখন আমাদের ভাবিরা উত্তর দেয় যে তখন আমাদের মেয়েরা এসে করে খাওয়াবে, ওই যে আমরা করে খাওয়াই যে, সেই কথাটাই বলে দেয়। তো আর কি বলার বলুন, এখানে তো আর কিছু বলার নেই, এইভাবেই আমাদের চলে যায়। তো আমরা অনেক ভালো আছি, জয়েন্ট ফ্যামিলি, অনেক সুন্দরভাবে আমরা দিনকাল কাটায়। আর আমাদের ভাবিরাও অনেক ভালো, মোটামুটি ভালো, একদমই খারাপ না। তো এখানে হচ্ছে যে আমি এখন রান্না বসিয়ে দিয়ে মাছগুলো কেটেছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি। আম্মু অন্য চুলা অন্যান্য রান্নাগুলো করছে, সে তো অনেক রান্না করবে, আমি শুধু একটা রান্নাই আপনাদেরকে দেখিয়ে দিই আজকে। কড়াইতে আমি এখন তেল দিয়ে দিলাম। গ্রামের বাড়িতে রান্নাবান্নায় কিন্তু অত বেশি তেল খায় না, অল্প তেলেই রান্না হয়ে যায়। আর মাটির চুলায় দেখবেন বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে রান্নাবান্না খুব দ্রুত হয়ে যায় আর রান্নাটা কিন্তু দারুণ হয়। মাটির চুলায় রান্নার কিন্তু তুলনা নেই, অনেক মজাদার রান্নাবান্না হয়। এখন আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম, বেশি মশলা দেই নেই, যেহেতু আমি ঝোল ঝোল করব এই জন্য। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দেবো। এখানে কিন্তু বেশি মাছ নেই, এই কয়টা মাছই আজকে ধরেছে আমার বোনের ছেলে, তাই আপনাদের সাথে আমি এই রান্নাটা শেয়ার করলাম। ও খুব শখ করে মাছগুলো ধরে এনেছে আমার বোনের ছেলে, তাকে যদি রান্না করে না দিই। আর আম্মু তো বয়স হয়ে গেছে, এই ছোট ছোট মাছ কাটতে তার ইচ্ছাও করবে না, আর এই কটা মাছ তো করতে বসবেও না। সেই জন্য আমি ভাবলাম যে আমি রান্না করে দিই। আর এই পুঁটি মাছ বিশ্বাস করবেন না, 100-200 টাকার মাছ আপনাকে এত পরিমাণ মাছ পাওয়া যায়, অনেক বেশি মাছ দেয়। শহরের বাড়িতে তো এই মাছের প্রচুর দাম, কিন্তু এই টাইমে গ্রামের বাড়িতে এই মাছ কেউ খায়ও না। তো আমি এখন উস্তা দিয়ে আলু দিয়ে মাছগুলো রান্না করতে বসিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে যে একটু 11টা বেজে গিয়েছে, তো তাই 11টা বাজে আম্মু কিছু নাস্তা নিয়েছে। আমরা কিন্তু 6টা বাজে ঘুম থেকে উঠি, 5টা 6টায়, ওই সময় অন্ধকার থাকতে উঠে যায়। আর 6টা 7টার ভিতরে আমাদের সকালের নাস্তাও খাওয়া হয়ে যায়। তারপরে 11টা 10টার দিকে আমাদের একটু ক্ষুধা লেগে যায়, সেজন্য আম্মু নাস্তা নিয়েছে সিঙ্গারা। আর গ্রামের এই সিঙ্গারাগুলো কিন্তু অনেক মজা, আর এগুলো 5 টাকা করে, শহরের বাড়িতে এগুলো কিন্তু 10 টাকা করে। গ্রামের সব কিছুই কেমন যেন অসাধারণ। এদিকে আমি ঝোলের পানি দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি, প্রচুর ধোয়া হচ্ছিলো যেহেতু এটা নতুন চুলা ছিল, একদম নতুন নতুন বানিয়ে রেখেছে তো আম্মু, এখনও ভালো করে হয়নি চুলাটা। তারপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।